অন্যের উপকার করা, এক ভাই আরেক ভাইয়ের উপকার করা, এটা ইসলামের মস্ত বড় একটা শেয়ার। অন্যের উপকার করা, কারো ক্ষতি না করা। এই উপকারটা কথার মাধ্যমে হতে পারে, কখনো ধমকের মাধ্যমে হতে পারে, কখনো এরকম ভাবে প্রহার করার মাধ্যমে হতে পারে, আবার কখনো এরকম দান সৎকার মাধ্যমে হতে পারে, সৎ উপদেশের মাধ্যমে হতে পারে। যেইভাবেই হোক মানুষের উপকার করা, কখনো অনুপকার না করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কালেমা পড়নেওয়ালা মুসলমানের দাম এর দিকে লক্ষ্য করে তাকে সম্মান দেওয়ার তৌফিক দান করুন। বলা হয়েছিল কালেমার ফজিলত সম্পর্কেও, এবং বলা হয়েছিল এই কালেমা আমরা বেশি থেকে বেশি আমরা জপব, জিকির করব, করতেছি তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে এই মস্ত বড় বিশাল সম্মানের অধিকারী কালেমা তেলাওয়াত করে আমাদেরকে সম্মানী হয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জান্নাতে যাওয়ার তৌফিক দান করুন। আজকে এক আয়াত তেলাওয়াত করেছি, এ সম্পর্কে কিছু আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। পূর্বে এই বিষয়ে বিশদ আলোচনা করা হয়েছে যে ইসলামের মস্ত বড় একটি শেয়ার হলো অন্যের উপকার করা, এক ভাই আরেক ভাইয়ের উপকার করা, এটা ইসলামের মস্ত বড় একটা শেয়ার। অন্যের উপকার করা, কারো ক্ষতি না করা। এই উপকারটা কথার মাধ্যমে হতে পারে, কখনো ধমকের মাধ্যমে হতে পারে, কখনো এরকম ভাবে প্রহার করার মাধ্যমে হতে পারে, আবার কখনো এরকম দান সৎকার মাধ্যমে হতে পারে, সৎ উপদেশের মাধ্যমে হতে পারে। যেইভাবেই হোক মানুষের উপকার করা, কখনো অনুপকার না করা, এটা ইসলামের মস্ত বড় একটা শেয়ার। এই কাজটা যদি করে এর ফজিলত কি? এর বিশাল ফজিলত রয়েছে। এক হাদিসে আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইরহামু মান ফিল আরদি ইয়ারহামুকুম মান ফিস সামা। তোমরা জমিনবাসী যারা রয়েছে, জমিনবাসী কারা? মানুষ, গরু, ছাগল, প্রাণী, অন্যান্য প্রাণী। হাদিস আছে, ইরহামু মা ফিল আরদি জমিনবাসী, তোমরা জমিনবাসীদের উপর রহম করো, দয়া করো, ইহসান করো, তাহলে আসমানবাসী যিনি আছেন আল্লাহ তাআলা তোমাদের উপর দয়া করবেন, রহম করবেন, ইহসান করবেন। সুবহানাল্লাহ। তাহলে আমাদের উপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রহমত আসবে কি করলে? যদি আমরা অন্য কোনো মুসলমান, অন্য কোনো হায়াওয়ান প্রাণীর উপরে কি করি, রহম করি। এই জন্য আমাদের এক ভাই আরেক ভাইয়ের উপকারে আসা উচিত। অন্য এক হাদিস শরীফে আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো ব্যক্তি যদি কোনো ক্ষুধার্ত ব্যক্তিকে, কোনো ব্যক্তি যদি কোনো ক্ষুধার্ত ব্যক্তিকে আহার করায়, খাওয়ায়, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাল কিয়ামতের দিন জান্নাতের ফল ফলাদি থেকে তাকে খাওয়াবে। সুবহানাল্লাহ। সে খাওয়ানোর মাধ্যমে তাকে উপকার করছে। এই হাদিসের আরেক অংশ, কোন ব্যক্তি যদি কোনো তৃষ্ণার্ত ব্যক্তিকে পানি পান করায় দুনিয়াতে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাল কিয়ামতের দিন বিশেষ এক ধরনের ঝর্ণা আছে, রহিকিম মাখতুম যেটাকে বলা হয়, এটা বিশাল একটা শরবতের একটা ঝর্ণা থাকবে, জান্নাতীদেরকে আল্লাহ তাআলা এই শরবত থেকে পান করাবেন। এই হাদিসে বলতেছেন, তৃষ্ণার্ত ব্যক্তিকে কোনো ব্যক্তি যদি পানি পান করায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে এই রহিকিম মাখতুম থেকে তাকে কাল কিয়ামতের দিন পান করাবেন। সুবহানাল্লাহ। হাদিসের শেষের অংশ, কোনো ব্যক্তি যদি বস্ত্রহীন, যার বস্ত্র নাই, একটা দুইটা বানায় ছিঁড়া ফাড়া, কোনো ব্যক্তি যদি কোনো বস্ত্রহীনকে বস্ত্র দেয়, কোনো বস্ত্রহীনকে কাপড় দেয়, তার কাপড় চোপড়ের ব্যবস্থা করে দেয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাল কিয়ামতের দিন জান্নাতের বিশেষ এক পোশাক হবে সবুজ কালারের, বিশেষ এক জান্নাতি পোশাক হবে সবুজ রেশমের। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই সবুজ কালারের রেশম পোশাক তাকে পরাবেন। সুবহানাল্লাহ। তাহলে এই হাদিসগুলো থেকে কি বোঝা যায় যে অন্যের উপকার করার কত ফজিলত। আমি যদি একজন ক্ষুধার্ত ব্যক্তিকে খাবার খাওয়াই, আল্লাহ তাআলা জান্নাতের ফল ফলাদি আমাকে খাওয়াবেন। আমি যদি এক তৃষ্ণার্ত ব্যক্তিকে এক গ্লাস পানি পান করাই, আল্লাহ তাআলা বিশেষ এক ধরনের শরবত রহিক মাখতুম, জান্নাতের এক শরবত থেকে আমাকে পানি পান করাবেন।
আমি যদি একজন বস্ত্রহীনকে এরকম কাপড় পরিধান করাই, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে জান্নাতের বিশেষ এক প্রকারের কাপড়, সবুজ কালারের এই পোশাক আমাকে পরিধান করাবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আজীব ও গরিব হাদিস, এরকম বহু হাদিস আছে। এক হাদিস আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বান্দার উপর আল্লাহ তাআলা রহমত ততক্ষণ থাকে যতক্ষণ পর্যন্ত এক বান্দা আরেক বান্দাকে সহযোগিতা করতে থাকে। সুবহানাল্লাহ। এক বান্দা আরেক বান্দাকে যতক্ষণ পর্যন্ত সাহায্য করতে থাকে, কথার মাধ্যমে হোক, একজনের বোঝা নিয়ে যাওয়ার হোক, দান সৎকার মাধ্যমে হোক, যেইভাবেই হোক সাহায্য করতে থাকে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলা রহমত ওই বান্দার উপরে থাকতে থাকে। সুবহানাল্লাহ। এক হাদিস আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি অন্য কোনো ব্যক্তির দুনিয়ার একটা মুসিবতকে আসান করে দেয়, দূর করে দেয়, দুনিয়ার এক মুসিবত, যদি কোনো ব্যক্তি অন্য কোনো ব্যক্তির দুনিয়ার এক মুসিবতকে কি করে, দূর করে দেয়, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাল কিয়ামতের দিন, যেই দিন সূর্য এক হাত থেকে দেড় হাত উপরে থাকবে, সমস্ত মানুষ ঘামের সাগরে হাবুডুবু খেতে থাকবে, নবীরা পর্যন্ত ইয়া নফসি ইয়া নফসি বলতে থাকবে। আল্লাহ তাআলা বলেন ওই দিন, নবীজি বলেন আল্লাহ তাআলা ওই দিন ওই ব্যক্তির এই মুসিবতকে দূর করে দিবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার কাবীরা। এরকম অসংখ্য অগণিত ফজিলত আছে। ফাজাইলে আমলের ভিতরে এক ফজিলতের কথা বলা হয়েছে যে ইহসান করা, কারো উপকার করা, কারো সহযোগিতা করার ফজিলত কি। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটা ঘটনা আছে, ফাজাইলে আমলের ভিতরে লেখে যে তিনি রমজান মাসে শেষের 10 দিন এতেকাফরত ছিলেন। রমজান মাসে শেষের 10 দিন এতেকাফের ফজিলত কম না বেশি? তো জোরে সরে বলেন, অনেক বেশি। নবীজি সারা জীবন এই শেষের 10 দিন এতেকাফ করছেন রমজান মাসে, তিনিও এতেকাফে বসছেন। তিনি দেখেন এক লোক, এক সাহাবী মসজিদে আইসা খুব রোনাজারি করতেছেন। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করলেন, আপনি রোনাজারি করতেছেন কেন? তিনি বলতেছেন, ঋণের বোঝা আমার মাথার উপরে এমন ভাবে চাপছে, আমি এই ঋণের বোঝা কিভাবে এর থেকে বাঁচবো, কিভাবে ঋণ দিব, এ নিয়ে আমি পেরেশানিতে আছি এবং রোনাজারি করতেছি। তিনি বললেন এই কারণে তিনি মসজিদ থেকে বের হয়ে গেলেন তার ঋণ কিভাবে পরিশোধ করতে পারে এই ব্যবস্থা করার জন্য। সুবহানাল্লাহ।
একটু জোরে সরে বলেন। অন্যান্য সাহাবায়ে কেরাম তাকে ধরলেন, তাকে বললেন যে আপনি তার উপকার করার জন্য এত বড় একটা আমল এতেকাফ এটা ছাইরা দিলেন। তখন তিনি তাদেরকে বলতেছেন, শুনো, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে একটা হাদিস শুনছি। এই হাদিস এমন যে যদি কোনো ব্যক্তি অন্য কোনো ব্যক্তির উপকার করার ইচ্ছা করে, উপকার করে নাই, কি করছে? কথা বলেন, ইচ্ছা করছে। যদি কেউ ইচ্ছা করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে 10 বছর নফল ইতিকাফ করার সওয়াব তাকে দেয়া দিবে। তাহলে 10 দিন বড় না 10 বছর বড়? আমি এই 10 বছর ইতিকাফের সওয়াব নেওয়ার জন্য, এই মুসলমান ভাইয়ের উপকার করার জন্য আমি এই সুন্নতে ইতিকাফটা আমি ছাইরা দিছি। সুবহানাল্লাহ। চিন্তা করা যায়, আমি যদি আমি এক মুসলমানকে আমি এরকম ভাবে সহযোগিতা করি, এরকম রাস্তা দেখায় দেই, এরকম নদী পার করে দেই, একটা কথা দিয়া সহযোগিতা করি, এতেই সহযোগিতা করার ইচ্ছা যদি করি, করতে পারি নাই, ইচ্ছা করছি, 10 বছর নফল ইতিকাফ করলে যে সওয়াব, আল্লাহ তাআলা আমার আমল নামায় এই সওয়াব দিয়া দিবে। সুবহানাল্লাহ। তাহলে অন্যের উপকারের ফজিলত কম না বেশি? তো জোরে সরে বলেন। বহু বহু এরকম বহু ঘটনাও আছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি শুধু হাদিসের মাধ্যমে, নিজের বক্তব্যের মাধ্যমে উৎসাহিত করেন নাই, বরং তিনি ঘটনাও শুনাইছেন। ঘটনা আপনারা সবাই জানেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্যের উপকার করার জন্য, মানুষের উপকার করার জন্য, হায়াওয়ানের উপকার করার জন্য, অন্যান্য পশু পাখির উপকার করার জন্য তিনি তো বলেছেন এবং ঘটনাও শোনাইছেন। নবীজি ঘটনা শোনাইতেছেন, একদিনের ঘটনা, সাহাবাদেরকে নিয়ে বসছেন আর বলতেছেন, শুনো, বনি ইসরাইলের এক নারী ছিল, সে সারা রাত অন্যান্য পুরুষের সাথে থাকতো এবং টাকা অর্জন করত, যেটাকে আমরা বেশ্যা বলি, বেশ্যা নারী বলি। অন্যের উপকার করব কি, সে কি করত? নামাজ, রোজা, আল্লাহ তাআলার ইবাদতের ধার ধারত না। সে কি করত? জিনার কাজে লিপ্ত থাকতো, বেশ্যা নারী। কিন্তু একদিন সে এক কুকুরকে দেখছে পানির কারণে ছটফট করতেছে। সে খুব কষ্ট করে মরুভূমি থেকে পানি এনে তাকে পান করাইছে। আল্লাহ তাআলার নিকট এই আমলটা বড় পছন্দনীয় হয়ে গেছে। ওই দিনের ওই যুগের নবীকে জানায় দিছেন, নবী বলতেছেন যে আল্লাহ তাআলা তার অতীত জিন্দেগির সমস্ত গুনাহ মাফ করে তাকে জান্নাত হিসাবে কবুল করে নিয়েছে।
আচ্ছা, তার এই জান্নাতে যাওয়ার পিছনে অনেক বড় ইবাদত ছিল। কথা বলেন, কি ইবাদত ছিল? সবচাইতে নিকৃষ্ট, কুকুরের চাইতে নিকৃষ্ট কি আবার প্রাণী, এর একটু উপকার করছে। আল্লাহ তাআলার কাছে এই উপকারটাই দামি হয়ে গেছে, এই উপকারটাই দামি হয়ে গেছে। এই জন্য এগুলো আমাদের বোঝা দরকার। এটা বড় আজীব বিষয়ের কথা যে অন্যের উপকার করার কত ফজিলত, এরকম অঢেল হাদিস আছে। এবং সাহাবায়ে কেরাম নবীজির এই তালকিন থেকে, নসিহত থেকে শিক্ষা গ্রহণ করছেন এবং তাদের জীবনের দিকে তাকালেও দেখা যায় যে তারাও এরকম কাজই করছে, নিজের চাইতে অন্যকে প্রাধান্য দিচ্ছেন, অন্যের উপকার মৃত্যুর আগ পর্যন্ত করে গেছে। ইয়ারমুকের যুদ্ধের ঘটনা বড় নির্মম ঘটনা। যুদ্ধ যখন শেষ, বিরতি, তখন এক মুসলমান, এক সাহাবী, সে পানি পানি করে চিৎকার দিয়ে উঠছে। সবাই জানেন আপনারা এই ঘটনা, এরপরও বলতেছি ফাযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন, এই কারণে যে ইয়ারমুকের এই যুদ্ধের ঘটনা বড় আজীব ঘটনা, যে সে পানি পানি চিৎকার করছে, তো এক সাহাবী পানি নিয়ে তার কাছে গেছে, গেলাসে পানি ঢালছে, তাকে দিছে খাবে, সে মুখে নেয় নাই নিবে, ওই মুহূর্তে অন্য একজন যোদ্ধা সে শুয়ে পানি পানি করে চিৎকার দিচ্ছে, সে পানি পান করে নাই, সে বলছে আমার চাইতে ওই লোকের প্রয়োজন বেশি, তুমি একটু কাজ করো, তার কাছে পানিটা একটু তাড়াতাড়ি নিয়ে যাও। তার কাছে দ্বিতীয় ব্যক্তির কাছে পানি নিয়ে গেছে। ওই সাহাবী বলেন, দ্বিতীয় ব্যক্তি পানি পান করবেন, ওই মুহূর্তে তৃতীয় আরেক সাহাবী সেরকম চিৎকার দিয়া উঠছে পানি পানি। তৃতীয় ব্যক্তি, ওই দ্বিতীয় ব্যক্তি বলতেছে আমার চাইতে তার জরুরত বেশি, তার কাছে পানিটা নিয়ে যাও। সে পানি তার কাছে নিয়ে গেছে, যা দেখে ওই লোক পানির তৃষ্ণায় পড়ে মারা গেছে। আল্লাহু আকবার। তৃতীয় ব্যক্তি পানির তৃষ্ণায় পড়ে কি হয়েছে? মারা গেছে। চিন্তা করলেন তাহলে দ্বিতীয় ব্যক্তিকে পানি পান করায়, সে পানি চাইছে, তার কাছে আসছে, দেখে সেও পানির তৃষ্ণায় মারা গেছে। আল্লাহু আকবার। চিন্তা করলেন তাহলে প্রথম ব্যক্তির কাছে আসি, প্রথম ব্যক্তির কাছে আসি, সেও তো পানি চাইছে, তার কাছে আসছেন, দেখে সেও পানির তৃষ্ণায় মারা গেছে। আল্লাহু আকবার কাবীর। কত আজীব ঘটনা, কত আজীব ঘটনা। মুসলমান অপর মুসলমানের কিভাবে সহযোগিতা করছেন, মৃত্যু হয়ে যাবে এরপরও অন্য মুসলমানকে প্রাধান্য দিচ্ছেন, অন্য লোককে প্রাধান্য দিচ্ছেন। কাজে এখান থেকে আমাদের শিক্ষা নেওয়া দরকার।
এখান থেকে আমাদের শিক্ষা নেওয়া দরকার, অন্যের উপকার করা, পরোপকার করা, এটা বিশাল বড় ফজিলতের কাজ, বিশাল বড় ফজিলতের কাজ। এজন্য আমরা ইনশাল্লাহ সবাই অন্যের উপকার করার রাজি আছি না ইনশাল্লাহ? কারা কারা রাজি আছি ইনশাল্লাহ? আল্লাহ তাআলা আমাদেরকে অন্যের উপকার করে জান্নাত কামাই করার তৌফিক দান করুন। আমাদের বর্তমানে বাংলাদেশের ক্রান্তিকাল এক সময় পার করতেছে, আপনারা সবাই অবগত আছেন। কুমিল্লা, নোয়াখালী, ফেনী খুব কঠিন অবস্থায় আছে। বড় আজীব বিষয় লাগে, তাদের অবস্থা খুব মারাত্মক। এক একজনের স্বপ্ন, সারা জীবনের কামাই নদীতে একদিনেই ভাঙ্গা নিয়ে গেছে। একদিনেই। একটা ঘর করতে বহুদিন সময় লাগে না। যারা 20,000 30,000 টাকা কামাই করে, আপনারাও তো জানেন ভাঙতেছে এখানে অনেক সময়, অনেক টাকার প্রয়োজন। দেখা গেছে 20 বছর মেহনত কইরা একটা বাড়ি বানাইছে, তারপরে বাড়ির ভিতরে বহু আসবাবপত্র লাগে, একটা আলমারি, একটা শোকেস, দেয়াল শোকেস ইত্যাদি বহু কিছু লাগে। এক একটা বছরের কামাই দিয়া ফিকির করছে, এই বছর আলমারি কিনবো, এই বছর দেওয়াল শোকেস কিনছে, এক বছর, 2 বছর, 3 বছরের জমানো টাকা দিয়া এভাবে সংসারে আসবাবপত্র কিনছে। এই আফসোসের বিষয় হইল, এই সারা জীবনের কামাই এই ঘরের পিছনে লাগাইছে, আর দুই এক দিনের ভিতরে এই ঘর বাড়ি চুরমার করে নিয়ে গেছে। দেখছেন না আপনারা যারা খবরে দেখছেন হয়তোবা মোবাইলে, বড় আজীব বিষয়। তাদের রোনাজারি দেখে কি, তাদের এই অবস্থা খুব করুণ অবস্থা। বহু মা বাবা সন্তান হারা হইছেন, বহু সন্তান বাবা মা হারা হইছেন, এক মুঠো ঠাই এরূপ পায় নাই। বহু লোক মারা গেছেন, জমিনে দাফন করা হবে এই জায়গাটুকু তারা পায় নাই, লাশ নদীতে ভাসতেছিল। এরকম অবস্থা এই বাংলাদেশের কাহিনী আপনারা হয়তো জানেন। এই বাংলাদেশের বর্তমানেও চলতেছে, কিছু পানি কমতেছে এখন দেখতেছি, কিন্তু এই পানির ভিতরেই আছে। বহু লোকের কাছে এমন কাঁটাল, এমন কাঁটাল যে ট্রলার ওইখান দিয়ে যাবে এই সুযোগটা নাই, যদি যায় তাহলে ট্রলার ওইখানে ডুবে যাবে।
এই সুযোগ নাই। বহু লোক এরকম ভাবে ওই বন্যার ভিতরে আটকে গেছে। বন্যা যখন শেষ হবে, খবরে দেখবেন বহু সংবাদে বলবে এরকম যে অমুকে বাড়িতে পচে গলে মরে গেছে, কেউ এখানে কাছেই যাইতে পারেনি। বহু লোক এমন আছে যে মরে বাড়িতে পইরাই রয়েছে, ওই কাছেই যাইতে পারতেছে না। এরকম নির্মম ঘটনা বাংলাদেশে চলতেছে। কাজেই এদের উপকার আমাদের করা দরকার কিনা? কথা বলেন সবাই। এই সময়টা আসছে আমাদের যে অন্যের উপকার করা, আমাদের সুযোগ আইসা পড়ছে এখন যে এই বন্যার্তদেরকে আমরা সহযোগিতা করি। যারা এই বনবাসী যারা আছেন, যাদের ঘর বাড়ি চুরমার হয়ে গেছে, আমরা তো তিন বেলা ঠিকঠাক মতো ভাত খাইতে পারতেছি, তারা ভাত দেখতেছেই না। চিরা মুড়ি অনেকের কাছে হয়তো পচতেছে, অনেকের কাছে হয়তো পচতেছেও না। এরকম বহু লোক আছে। বহু লোক এই বন্যার ভিতরে রোগ জীবাণু বেশি হয়ে থাকে। আমাদের এখানে বৃষ্টি হয়েছে, এতেই তো বহু রোগ জীবাণু। আমার মেয়ে বহুদিন যাবত অসুস্থ, আহলিয়া অসুস্থ, আমি নিজেও অসুস্থ। এরকম আপনাদের ভিতরে বহু আছে। বৃষ্টি হওয়ার কারণে রোদ যদি না পড়ে তাহলে রোগ জীবাণু বাড়ে। আর ওইখানে এক তো হইলো বৃষ্টি, আবার হইলো উপর দিয়া পানি, কঠিন অবস্থার ভিতরে আছে। এই জন্য এদের সহযোগিতা আমাদের করা দরকার। আর সহযোগিতা যদি আমরা করি, এর বিশাল ফজিলত যা পূর্বে বলা হয়েছে, আমরা আমাদের থেকে যতটুকু পারি, বহু লোক দান সৎকার করতেছেন, কেউ কেউ নিজের মার জমানো টাকা দিয়ে দিতেছেন, ব্যাংকের সমস্ত সম্পদ দিয়ে দিতেছেন, এমনকি যারা নাকি অমুসলিম, হিন্দুর পুজোর টাকা পর্যন্ত এখানে দিয়ে দিতেছে। এজন্য বাংলাদেশের যত জুমার মসজিদ আছে, প্রত্যেকটা জুমার মসজিদে এই আলোচনা করা হয়েছে এবং এদের জন্য, এই বন্যার্তদের জন্য কিছু কালেকশন করা হয়েছে, যে যা পারছে দিস. এখন আপনারা কি দিতে রাজি আছেন ইনশাল্লাহ? বলেন দেখি কে কত দিবেন।